আজকে আমি আপনাদের সামনে এই গুজরাটি স্টাইলে মশলা ভেন্ডির রেসিপিটা নিয়ে চলে আসলাম, ভেন্ডি বা ঢেঁড়স। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো নমস্কার, আমি মিলি, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো এই টেস্টি রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কি কি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, প্রথমে তো আমি ভেন্ডিটি এমন করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই ভেন্ডির রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি এখানে কেমন করে ভেন্ডিটি কেটেছি। তো এমন করে ভেন্ডিটি কেটে নিতে হবে। আর এই সাইডে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। আর রসুন দেখুন, একটা গোটা রসুন নিয়েছি। আর গোটা রসুনটা অল্প অল্প চুকলা ছাড়িয়েছি আর অল্প অল্প চুকলা আছে। আর দেখুন এখানে আদা নিয়েছি আর পাঁচ ছটার মতন কাঁচা লঙ্কা নিয়েছি। তো এখন মশলাটিকে আমি পেস্ট করে রেখে দিয়েছি। আর এই সাইডে আমার কড়াইটাও গরম হয়ে গেছে। আর পেঁয়াজটি ফোড়নে দিয়ে দিয়েছি, অল্প করে তেল দিয়েছি পরিমাণ মতন। আপনারা যে যার পরিমাণ মতন তেলটা ব্যবহার করে নেবেন। তো দেখুন পেঁয়াজটি লাল লাল করে আমি ফ্রাই করে নিচ্ছি। তো পেঁয়াজটিকে লাল লাল করে ফ্রাই করে তারপর আমি নেক্সট প্রসেসিংয়ে চলে যাব। তো দেখুন আমি পেঁয়াজটি আমার এখানে প্রায় ফ্রাই হয়ে গেছে। এখন কি করব, আগের থেকে কেটে রাখা ভেন্ডিটি আমি পেঁয়াজের সাথে অ্যাড করে দেব। তো দেখুন ভেন্ডিটি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ভেন্ডিটিকে আমি ফ্রাই করে নেব। তো পেঁয়াজটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এখন কি করব, ভেন্ডি আর পেঁয়াজটা একসাথে আমি ফ্রাই করে নেব। আর পরিমাণ মতন এখন আমি নুন দিয়ে দেব। আর সাথে সাথে অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেব। আর অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তো দেখুন লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়েছি আর অল্প করে জিরার গুঁড়ো দিয়েছি। এখন নাড়াচাড়া করে সবকটা মশলা ভেন্ডি আর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে ফ্রাই করে নেব। তো দেখুন আমি মশলাটিকে ভালো করে মিশিয়ে ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলে এই ভিডিওটি দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে। তো সবার প্রথম এমন টেস্টি টেস্টি রেসিপির নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন নাড়াচাড়া করে মশলাটা ফ্রাই করে নিয়েছি আর ভেন্ডিটাও ফ্রাই হয়ে গেছে। এখন আগের থেকে যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। তো এখন রসুন, আদা, কাঁচা লঙ্কাটাকেও ভেন্ডির সাথে ভালো করে মিশিয়ে ফ্রাই করে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে। তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা গুজরাটি স্টাইলের ভেন্ডি মশলা ভেন্ডি রেসিপি। তো দেখুন আমি এখন এই সময় কি করলাম, অল্প করে সর্ষে রেডিমেড যে বাজারে কিনতে পাওয়া যায় প্যাকেট সর্ষে, সেই সর্ষের গুঁড়াটা আমি অ্যাড করে দিয়েছি ভেন্ডির সাথে। তো দেখুন নাড়াচাড়া করে সর্ষেটাকেও মশলার সাথে ভালো করে মিশিয়ে ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা একবার অন্তত বাড়িতে এই গুজরাটি স্টাইলের ভেন্ডি রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে।
ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসবে। তো বাচ্চাদের জন্য বানালে আপনারা অল্প লঙ্কার গুঁড়োটা কম করে দেবেন আর কাঁচা লঙ্কাও কম করে দেবেন। তো বাচ্চাদের জন্য বনবে তো তার জন্য লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে হবে। আর আর বন্ধুরা, আমি বলবো যে এই যে গুজরাটি স্টাইলের ভেন্ডি রেসিপিটা যে কেউ খেতে খুব ভালোবাসবে আর খেয়ে একবার না বারবার বায়না করবে যে এমন করে ভেন্ডি সবসময় বানানোর জন্য। তো দেখুন, আমি ভেন্ডিটাতে ঝোল দিয়ে দিয়েছি। যে বাটিটাতে মশলা পেস্ট করে রেখেছিলাম সেই বাটির অনুযায়ী এক বাটি আমি জল নিয়েছি ঝোলের জন্য। এখন অল্প আর একটু জল দিয়ে দেব, যেহেতু ভেন্ডিটা আর একটু বয়েল হবে তার জন্য এখানে আর একটু জল দিয়েছি, আর ঝোল দেব না। তো এই করে আমি কষিয়ে নেব ভেন্ডিটাকে, ঝোলটা আর কি। তো আমি চলে আসলো। এই করে আমি পাঁচ মিনিটের মতন রান্না করে নেব। তো বন্ধুরা, তোমরা বাড়িতে একবার এমন করে আমার স্টাইলে গুজরাটি ভেন্ডি রেসিপি বানিয়ে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো আমি তোমাদের কমেন্টের অপেক্ষা থাকবো যে তোমরা এই গুজরাটি স্টাইলে ভেন্ডি রেসিপি বানিয়ে খেয়ে আমাকে জানাবে যে তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? তো দেখুন, আমার এখানে ভেন্ডিটা ঝোলটা প্রায় শুকিয়ে গেছে। এখন আরো দুই মিনিটের মতন রান্না করে আমি ভেন্ডিটাকে নামিয়ে নেব। তো নামিয়ে আপনাদেরকে ভেন্ডির ফাইনাল লুক দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখুন, নামিয়ে নিচ্ছি ভেন্ডিটাকে। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, তাহলে সবাই শিখে যেতে পারবে তোমাদের এক শেয়ারের মাধ্যমে। তো দেখুন, আমি ভেন্ডিটাকে নামিয়ে নিয়েছি। এই যে আমার ভেন্ডি তরকারির ফাইনাল লুক, কি সুন্দর না, লোভনীয় না? সত্যি বন্ধুরা, খুবই টেস্টি হয়েছে। আর আমি তো আগে খেয়েছি আর বয়সবার পরে করেছি, কিন্তু সত্যি খেতে খুব দারুণ লাগে। রুটি বা ভাতের সাথে দারুণ মানাবে, একবার ট্রাই করবেন অন্তত। আমি আশা করছি সবার ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে টাটা, বাই বাই।